হোয়াটসঅ্যাপ গাইড, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা অনেকেই জানেন যে আপনাদের YouTube শর্ট ভিডিও ভাইরাল কি জন্য হয় না। এই প্রত্যেক ভুলটি আপনারা করে যান, এই জন্য আপনাদের শর্ট ভিডিওতে ভিউজ আসে না, ভিউজ কম আসে, দশটা বিশটা একশোটা, এর বেশি আর ভিউজ আসে না। এই সেটিংটা যদি আপনারা বারবার করেন তাহলে অবশ্যই আপনাদের ভিডিও ভাইরাল হবে। আর আপনারা একটি কাজ অনেকেই ভুল করেন, এজন্য আপনাদের YouTube স্টুডিওতে মারাত্মক একটি ক্ষতি হয়, এজন্য আপনাদের চ্যানেলে ভিউজ আসে না, অডিয়েন্স কমে যায়, রেঞ্জ কমে যায়। এই বিষয়টা নিয়ে আমি আপনাদের সামনে শেয়ার করব, এই কারণটা কি জন্য হয় আর কি ভুলগুলো আপনারা করেন। এই ভুলটা করলে আপনাদের চ্যানেল কখনোই রেঞ্জ বাড়বে না, অডিয়েন্সের কাছে যাবে না। এই জন্যই আপনারা চোখ রাখুন কামরুল বিনোদন YouTube চ্যানেলে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো তো চলে যাই এখন আমার নতুন ভিডিওতে। আপনারা জানেন যে YouTube স্টুডিওতে ভিডিও আপলোড দেওয়ার পরে যে ভুলটা আপনারা করেন, ভিডিও আপলোড হওয়ার পরে আপনারা সেই স্টুডিওতে আর বারবার প্রবেশ করবেন না। তো চলে যাই, আমি আপনাদেরকে স্টুডিওটা আপনাদেরকে আমি দেখাই। আমার পাশেই দেখতে পাচ্ছেন YouTube স্টুডিও। এটা হচ্ছে যে ভুলগুলো আপনারা করেন, এই ভুলটা আপনারা কখনোই করবেন না যে YouTube স্টুডিও প্রবেশ করার পর আপনারা বারবার এরভাবে টান মেরে YouTube স্টুডিওর রেঞ্জটা কমাই দেন। YouTube এ একটা ভিডিও আপলোড দেওয়ার পরে আপনারা কখনোই আর এই চ্যানেলে প্রবেশ করবেন না, কিছুক্ষণ পরে প্রবেশ করবেন, দেখবেন আপনার রেঞ্জ অনেকটা বেড়ে যাবে। আপনি যদি সঙ্গে সঙ্গেই YouTube স্টুডিওতে প্রবেশ করেন, করার সময় দেখবেন যে YouTube অ্যালগোরিদম সে চেক দেয়, দেওয়ার পরে যদি দেখে যে আপনারা বারবার ভিডিও টান মারছেন, বারবার ভিডিও দেখতেছেন, তাহলে ওই ভিডিও।